Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি কোথায় চলে এসেছি তোমরা পুরো ভিডিওটা না দেখলে একদম বুঝতে পারবে না, তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। আর আজকে আমি চলে এসেছি সব থেকে মানে আমাদের দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় ইউটিউবারের বাড়িতে, গোলামদার বাড়িতে। তো ইউটিউবার হচ্ছে My Family নামে, তো তোমরা কম বেশি সবাই চেনো গোলামদাকে, আর My Family মানে অবশ্যই চেনো। তো গাইস দেখো, এটা হচ্ছে মাই ফ্যামিলির শুটিং স্পট, এই যে দেখো
আমি এখানকার মডেল হই, my family model.
মডেল
এটা আমার দিদি হয়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটু পাশে থাকো। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখো, একটু পাশে থাকো।
বল। তো গাইস চলো আমাদের সবার প্রিয় গোলামদার সঙ্গে তোমাদের আলাপ করে দেই। এই যে দেখো, আর এই যে দাদা ভাই এখানে আছে।
লং ভিডিও দিতে হবে। বাড়িতেই
দাদা ভাই কিছু বলো।
বলবো, ভালো করে কাজ করো আর নিয়ম মেনে কাজ করতে হবে। আর দ্বিতীয়ত ইউটিউবে কাজ করতে গেলে আগে জানতে হবে, অবশ্যই অবশ্যই জানাটা দরকার।
হ্যাঁ একদম।
কেন মানে আমরা যদি সব কিছু জানি তাহলে তো অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে। আর ভিডিওটা কোনো একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, যে আমি কমেডি করব না আমি রান্নার চ্যানেল করব না ব্লগিং করব। আর সবার মধ্যে ট্যালেন্ট থাকে, করতে হবে, তার জন্য জানতে হবে। আর ইউটিউব মানুষকে অনেক কিছু দেওয়ার আছে ইউটিউবে, মানে ইউটিউব থেকে মানুষ অনেক কিছু পেতে পারে। এখানে লাখ লাখ কোটি কোটি টাকা মান্থলি মানুষ ইনকাম করতে পারে, স্বনির্ভর হতে পারে। যেমন আমার কাছে এতগুলো ছেলে মেয়ে কাজ করে, সবাইকে আমি স্যালারি দেই, তারপর আমার বেঁচে যায়, আমি ইনকাম করি।
তো আজকে তো বন্ধুরা গোলামদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর এই যে দেখো আমাদের ম্যানেজার, তো তার সাথে একটু কথা বলি, কিছু
দাদা ভাই দেখো, কিছু বলো তোমার। এটা আমাদের ম্যানেজার ভাই,
হচ্ছে না কেন
একটু বলো।
my family ম্যানেজার।
আমি তো বুঝতে পারতেছি না। এটা তোমার তুমি অ্যাপে যাও তো, প্লে স্টোরে যা আপডেট করো,
না, আমরা সবাই ইউটিউবে কাজ করি, ইউটিউবে কাজ করে খুব মজা পাই আমরা। হ্যাঁ, আমাদের ইনকামও হয়, আনন্দ ফুর্তি হয়, খেলাধুলার মাধ্যমে ইনকাম হয়।
প্লে স্টোরে যায় ক্রোম, গুগল ক্রোমটা প্লে স্টোরে
ভালো, ইউটিউবটা খুব ভালো জিনিস।
গুগল ক্রোমটা আপডেট করো। আরে ইউটিউবে
তো এই দাদার সঙ্গে কথা বলেও খুবই ভালো লাগলো। আর এই দাদা হচ্ছে মাই ফ্যামিলির এখানকার মানে ম্যানেজার। তো গাইস আমার চ্যানেলের কিছু প্রবলেম হয়েছিল, সেই জন্য এই দাদাদের কাছে এসেছিলাম। তো এখানে এসে অনেক হেল্পফুল হয়েছি। আর তোমরা যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এই দাদার বাড়ি কোথায় আমি তোমাদেরকে বলে দেবো, কমেন্টে জানিও। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে। তো বাই বাই, আজকের ভিডিও এখানেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে।
চলো
চলো তারপর।
তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওর পাশে থাকো, আর কিছু বলবো না।
ওরা জানেনি জিনিসটা।